কন্টিনিউ আমি ট্রমার মধ্যে থাকি। আমি চেষ্টা করি নিজে নিজে আমি কিভাবে বের হব, কি করব না করব, কিভাবে ট্রমা থেকে বের হব, আমি চেষ্টা করি কিন্তু পারি না। আসলে জীবনে একটা মানুষকে ভালোবাসছি অনেক, সেই মানুষটা আমাকে এভাবে রেখে গেছে। রিলেশন করে বিয়ে করলে হয় কি, ফ্যামিলির সাপোর্ট থাকে না, পারিবারিক সাপোর্ট থাকে না, সেটা হোক ছেলের বাড়ি বা মেয়ের বাড়ি। আমরা পারিবারিক সাপোর্টটা পাইনি। সাড়ে চারটা বছর সংসার লাইফ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিলাম, হঠাৎ ঝড়ে সব এলোমেলো হয়ে গেল। কিন্তু এত পরিমাণ কষ্ট পাওয়া একটা মানুষ আমি, কেউ কখনো বুঝে নাই যে আমি কতটা কষ্ট পাওয়া একটা মানুষ। জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি, যার কোনো দাফন হয় না। পরিবার পরিবারও কখনো আমাকে বুঝে নাই যে আমার আমার ভিতরে কি চলতেছে। আমার কাছে মনে হয় কি, আল্লাহ আমাকে যেদিন নিয়ে যাবে, এই পৃথিবীর মানুষজন বা আমার আপন মানুষজন সব থেকে বেশি খুশি হবে, আর তাদের থেকে বেশি খুশি হব আমি। আমি বেশি খুশি হব এই দুনিয়া ছেড়ে চলে গেলে। আমি জানি না আল্লাহ আমাকে কবে দিবেন, কিন্তু সেই অপেক্ষা, আল্লাহ যেন আমাকে স্বাভাবিকভাবে নিয়ে যায়। একাটা না কঠিন, মানে একা একা চেষ্টা করা, কাউকে মনের কষ্টগুলো বুঝাইতে না পারা, কেউ না বোঝা অনেক কঠিন। আমার জীবনটা অনেক কঠিন। ভিডিওতে হয়তো বা দেখে মনে হয় খুবই সহজ, আপু তো অনেক ভালো আছে, নওশিন আপু তো কোনো দুঃখ কষ্টই নেই। আমি জানি আমার এক একটা দিন রাত কিভাবে পার হয়, মানসিক অসহ্য যন্ত্রণা, বুকের ভিতর হাহাকার, কষ্ট আর কষ্ট। কেউ ইচ্ছা করে কষ্ট পেতে চায়? কেউ চায় না। কাছের মানুষজন বলবে, মিডিয়াতে অনেক আহ, আপু ভাইরা এসে কমেন্ট করে যারা আমাকে পছন্দ করে না, স্বাভাবিক। আমি এগুলোতে কষ্ট পাই না, আমি তো নাটক করি, আমি তো অভিনয় করি। ওই আল্লাহ আছে না, আল্লাহ সবার বিচার করবেন, সবার বিচার করবেন। আমি কখনোই আমার আল্লাহর ফয়সালার উপর নারাজ না। আমি বিশ্বাস করি আমার কেউ নাই, আমার আল্লাহ। আমি বিশ্বাস করি আমার সাথে আমার আল্লাহ আছে, আমার সাথে আল্লাহ আছে। আমি এই দুনিয়াতে বাবা মা ভাই বোন বলেন, স্বামী বলেন, কাউকে আপন মনে করি না, কাউকে না, কাউকে না। এই দুনিয়াতে কেউ কারো আপন না, একমাত্র আল্লাহ ছাড়া। এই দুনিয়ার জন্য আল্লাহ, ওই দুনিয়ার জন্য আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ আপন না। আল্লাহর কাছে একটা ইচ্ছা, আল্লাহ আপনি আমাকে বেশি বেশি করে হেদায়েত দান করেন, হেদায়েত দান করেন, আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, আমি যেন একটা ভালো কিছু করে কারো ঘাড়ের বোঝা না হই, কারোর উপর যেন বোঝা না হই, স্বাভাবিকভাবে যেন আল্লাহ আমাকে নিয়ে যায়। আমার আর কিচ্ছু চাওয়ার নেই। অনেক কষ্ট পাওয়া একটা মানুষ আমি। আমার ভাত খাইতে বসলে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। যাই হোক, অনেকের।